রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ২০১৮ সালে সাবেক রুশ দ্বৈত এজেন্ট সের্গেই স্ক্রিপালকে লক্ষ্য করে পরিচালিত মারাত্মক নভিচক স্নায়ু এজেন্ট হামলার অনুমোদন দিয়েছিলেন, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের একটি সরকারি তদন্তে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর প্রকাশিত এই তদন্ত প্রতিবেদনে বলা হয়, উচ্চ পর্যায়ের অনুমতি ছাড়া এ ধরনের রাষ্ট্রীয় অপারেশন সম্ভব নয়। তদন্ত কমিটির মতে, রুশ সামরিক গোয়েন্দা সংস্থা GRU এর সদস্যরা যুক্তরাজ্যের ভূখণ্ডে নিষিদ্ধ রাসায়নিক ব্যবহার করে স্ক্রিপালকে হত্যার চেষ্টা চালায়। ২০১৮ সালের মার্চে ইংল্যান্ডের সালিসবারিতে Sergei Skripal ও তার মেয়ে Yulia Skripal Novichok নামে স্নায়ু বিষে আক্রান্ত হন। তাদের বাড়ির দরজার হ্যান্ডেলে এই বিষ প্রয়োগ করা হয়েছিল। গোটা অঞ্চলকে অচল করে দেওয়া বিশাল নিরাপত্তা অভিযান ও চিকিৎসার পর তারা বেঁচে গেলেও একই বছরের জুনে এই বিষে প্রাণ হারান একজন সাধারণ ব্রিটিশ নারী Dawn স্টারজেস। তিনি ভুলবশত নভিচক ভর্তি একটি পারফিউম বোতল ব্যবহার করেছিলেন। তদন্ত রিপোর্টে বলা হয়, এই অবহেলাজনিত রাসায়নিক অপারেশন সাধারণ মানুষের জীবনকে ভয়াবহ ঝুঁকিতে ফেলে দেয়, তাই এটি ছিল অত্যন্ত বেপরোয়া ও দায়িত্বজ্ঞানহীন রাষ্ট্রীয় কর্মকাণ্ড। তদন্ত প্রকাশের পর যুক্তরাজ্য এবার রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা GRU-কে কঠোর নিষেধাজ্ঞার আওতায় এনেছে। ব্রিটিশ সরকার বলেছে যে রাসায়নিক অস্ত্র ব্যবহার সহ কোনো রাষ্ট্রীয় হত্যা চেষ্টা বরদাস্ত করা হবে না। এই প্রতিবেদন প্রকাশের পর রাশিয়া যুক্তরাজ্য সম্পর্ক আরও তিক্ত হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। পশ্চিমা দেশগুলো বিষয়টিকে রাষ্ট্রীয় তন্ত্রবাদের উদাহরণ হিসেবে দেখছে, যা ভবিষ্যতে কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে।